Hi friend, good evening. তো আমি সন্ধ্যাবেলা আজকে গুড় পিঠে বানাচ্ছি। তো এই গুড় পিঠের রেসিপিটা কীভাবে বানালাম সেটাই আমি শেয়ার করলাম। তো আমার মেয়ে সন্ধ্যাবেলা বায়না ধরেছে, ও গুড় পিঠে খাবে। তো এই জন্য আমি গুড় পিঠে বানাতে শুরু করেছি। তো আমি এই ময়দা, সরি, চালের ঢেঁকির কোটা চালের গুঁড়ো আমি অল্প উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, একটা ডো টাইপের করে রেখেছিলাম। তো সরি, আমি ও ডোটা দেখানো হয়নি। তো অল্প কিছুটা ময়দা দিয়ে ওর সঙ্গে মিশিয়েছিলাম। তো আমার লুচির মতো কেমন গুড় পিঠেগুলো ফুলতে শুরু হয়েছে দেখুন, একবারে পুরো ফুটবলের মতো আর নরম তুলতুলে খুব সুন্দর পিঠের রেসিপিটা হয়েছে। এই হচ্ছে আমার গুড় পিঠাগুলো হয়ে গিয়েছে। কয়েকটা পিঠে আমি যে বানিয়ে নিয়েছি। তো আমার মেয়ে এসে হাত বাড়াচ্ছে ও নেওয়ার জন্য। তো এ প্রচণ্ড গরম, তো এই গরমে এত অতিরিক্ত তেলের পিঠে খাওয়া উচিত নয়। তো এই জন্য আমি টিস্যু পেপারের ওপর রাখছি, যাতে তেলটা টিস্যু পেপারের মধ্যে একটু টেনে নেয়। তো প্রত্যেকটা পিঠেই, সবকটা পিঠেই মোটামুটি খুব সুন্দর ভালোভাবে ফুলেছিল। তো এই হচ্ছে পিঠের ব্যাটারটা, এরকম পাতলা ব্যাটার বানিয়ে রাখছিলাম। পিঠেগুলো মোটামুটি এত ফুলছে, ফুলে গিয়ে ফেটে যাচ্ছে। দেখুন এখানটা একটু ফেটে গিয়েছে, ফোলার সাথে সাথে ফেটে যাচ্ছে, পুরো লুচির মতো গোল হয়ে ফুলে যাচ্ছে। তো আমার এই পিঠের রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে প্লিজ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অনেক অনেক লাইক অ্যান্ড শেয়ার করবেন। আমি একটা পিঠে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর নরম তুলতুলে পিঠেগুলো হয়েছে। সব কটা পিঠেই মোটামুটি খুব সুন্দর ভালোভাবে ফুলেছিল। আমি এতগুলো এই যে পিঠে বানিয়েছি। আর চলুন আজকের মতো এখানে শেষ, টাটা, বাই বাই।